হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমরা যারা যারা ssc gd র রেজাল্ট এবং তার সঙ্গে ফিজিক্যালের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো, তোমাদের জন্যই কিন্তু আজকে একটা খুব ভালো খবর রয়েছে তোমাদের ফিজিক্যাল সম্বন্ধিত এবং তার সঙ্গে তোমাদের রেজাল্ট সম্বন্ধিত। তো অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে সম্পূর্ণ ইনফরমেশনটা তোমরা কিন্তু পেয়ে যাবে আজকের এই ভিডিওতে। এবং তার সঙ্গে বলে রাখি, যারা আজকে চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তী আপডেটগুলো সবার আগেই তোমরা পেতে পারো। তো দেখো, আজকের যে তারিখ সেটা কিন্তু আজকে ছাব্বিশ তারিখ, আমরা প্রত্যেকেই জানি যে ছাব্বিশ ছয় আজকে দু হাজার চব্বিশ। এবং তোমরা কিন্তু জানো যে তোমাদের টেন্ডার যেটা ছিল সেটা কিন্তু এখনও পর্যন্ত ফাইনাল ছিল না। বাট তোমাদের একটা কথা আমি বলে দিই, দেখো এই যে টেন্ডারের ডেট দেখতে পাচ্ছ, এটা কিন্তু লাস্ট একটা টেন্ডারের ডেট দেওয়া হয়েছিল। সেই ডেটটা কবে দেওয়া হয়েছে সেটা কিন্তু দেওয়া হয়েছিল ছাব্বিশ ছয়, ঠিক আছে? মানে পঁচিশ তারিখ লাস্ট ডেট দেওয়া হয়েছিল এবং ছাব্বিশ তারিখ মিটিং ছিল। তো পঁচিশ তারিখের পর কিন্তু নতুন কোনো টেন্ডার এখনও পর্যন্ত আর দেওয়া হয়নি। মানে আমরা এটা পরিষ্কারই বুঝতে পারছি যে একটা কোনো টেন্ডার কিন্তু মানে একটা কোনো কোম্পানি বা পোস্ট আমাদের কিন্তু একটা কোনো ডিপার্টমেন্ট সিলেক্ট হয়ে গেছে যারা কিন্তু এই ফিজিক্যালটা কন্ডাক্ট করাবে। সেখানে দেখতে পাচ্ছ তোমরা পরিষ্কার আজকে কিন্তু ছাব্বিশ তারিখ এবং আজকেই কিন্তু সেই যে মানে মিটিং, সেই মিটিং হতে চলেছে এবং ফাইনাল হতে চলেছে যে কারা করতে চলেছে, মানে অলরেডি হয়তো হয়ে গিয়েছে, কারণ পঁচিশ তারিখ লাস্ট ডেট ছিল এবং ওয়েবসাইটে গিয়ে যদি তোমরা দেখো তাহলে কিন্তু সেখানে টেন্ডারে কোনো নোটিশ এখনও পর্যন্ত আর দেওয়া নেই। তাহলে বুঝতেই পারছো যে তোমাদের কিন্তু কোনো না কোনো একটা পোস্ট বা একটা ফোর্স তোমাদের কিন্তু সিলেক্ট হয়ে গেছে টেন্ডারের জন্য। এবার কথা হচ্ছে আজকে মিটিং হবে এবং তারপরে কিন্তু ফাইনাল হবে যে কোন তোমাদের ফোর্স ফিজিক্যালটা কন্ডাক্ট করাবে। এবং তার সঙ্গে তোমরা জানো যে কিছু ক্যান্ডিডেট কিন্তু এরকম পাওয়া গিয়েছিল যারা দুটো এক্সাম মানে দুবার এক্সাম দিয়েছে, দুটো অ্যাডমিট এসছে, তাদেরও কিন্তু যে মানে তাদের যে নিজের বক্তব্য বলা লাস্ট ডেট কিন্তু ওখানে দেওয়া রয়েছে ছাব্বিশ তারিখ, ঠিক আছে? বিভিন্ন নোটিশে ছাব্বিশ তারিখ দেওয়া রয়েছে। তাহলে বুঝতে পারছো যে আজকের মধ্যে তোমাদের সম্পূর্ণ কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমাদের বিট মানে কোন ফোর্স করাচ্ছে তোমাদের ফিজিক্যাল সেটাও আজকে কনফার্ম হয়ে যাবে এবং তার সঙ্গে যে প্রবলেমগুলো ছিল সেগুলো কিন্তু কন্ডাক্ট হয়ে যাবে। মানে বুঝতেই পারছো যে তোমাদের কিন্তু উইদিন থ্রি টু ফোর ডেজের মধ্যে কিন্তু তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। এরপরে আসি তোমাদের ফিজিক্যালের ডেট সম্বন্ধিত। দেখো ফিজিক্যাল তোমাদের একটা কথা বলি, এখন যখন তোমাদের এটা ঠিক হয়ে যাবে যে কোন ফোর্স তোমাদের ফিজিক্যাল করাবে, তারপরে তাদের কাছে একটাই কাজ থাকবে, সেটা হচ্ছে কারা কারা কোয়ালিফাই করেছে তাদের লিস্ট নিয়ে আসা এবং তারপর তোমাদের বায়োমেট্রিক ফিল আপ করা, তোমাদের যে ডকুমেন্ট রয়েছে মানে যাতে আর কি ক্রস ভেরিফিকেশন করতে পারে। তো এইগুলোর জন্য কিন্তু তোমাদের সেই যে ডাটাগুলো সেগুলোকে এখন কালেক্ট করবে, দেন কিন্তু তোমাদের ফিজিক্যাল স্টার্ট হওয়ার কথা রয়েছে। এবার ফিজিক্যাল তাহলে কোন দিন থেকে স্টার্ট হতে পারে বা কবে থেকে স্টার্ট হতে পারে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই আমি। অবশ্যই দেখো দেখো তোমরা যদি এই নোটিশটা খুব পরিষ্কার করে দেখো, এটা কিন্তু সিআরপিএফের যে ট্রেডসম্যানের এক্সামিনেশনটা মানে হয়েছে তার কিন্তু একটা নোটিশ। এই নোটিশে তোমরা পরিষ্কার দেখতে পাবে তোমাদের কিন্তু মানে ডকুমেন্ট ভেরিফিকেশন বা যা যা বাকি কাজ রয়েছে সেগুলো কিন্তু দশ সাত পর্যন্ত চলার কথা রয়েছে, ওকে। এবং এইখানে তোমরা যদি একটু নিচে চলে আসো তাহলে এখানে কিন্তু লেখা রয়েছে e admit card of qualified R shortlisted candidate are live from পঁচিশ জুন, মানে পঁচিশ তারিখ থেকে স্টার্ট হচ্ছে মানে অ্যাডমিট কার্ড ডাউনলোড। এবং দেখো চব্বিশ তারিখ কিন্তু লাস্ট তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে। মানে আমরা বুঝতেই পারছি যে যেহেতু চব্বিশ তারিখ লাস্ট অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে, এরপর আর হবে না। তো সেই জন্য কিন্তু এটা বলাই যায় যে চব্বিশ তারিখ কিন্তু লাস্ট তোমাদের ফিজিক্যাল সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এরপরে কিন্তু আর ফিজিক্যাল হবে না। তাহলে যদি চব্বিশ তারিখ এই যে ফিজিক্যালগুলো যে ট্রেডসম্যানের ফিজিক্যাল রয়েছে বা টেকনিশিয়ানের রয়েছে এগুলো যদি শেষ হয়ে যায়, দেন কিন্তু তোমাদের ssc gd ssc gd কিন্তু এরপরেই ফিজিক্যাল স্টার্ট করে দেবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারছি তোমাদের যে ফিজিক্যালের ডেট সেটা কিন্তু অ্যাপ্রক্সিমেট বলতে পারো যে আগস্ট মাসে, ঠিক আছে? আগস্ট মাসের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের কিন্তু ফিজিক্যাল স্টার্ট হয়ে যাওয়ার একটা প্রবল পরিমাণে সম্ভাবনা রয়েছে।
এবং তোমাদের রেজাল্ট যেটা আমি বললাম যে রেজাল্ট তিন চার দিনের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট দিয়ে দেওয়ারও সম্ভাবনা রয়েছে। তো আজকের এই যে খুশির খবরগুলো রয়েছে এইগুলো কিন্তু তোমাদেরকে সম্পূর্ণটা আমি দিয়ে দিলাম যে তোমাদের কিন্তু টেন্ডার একদম শিওর থাকো যে ফাইনাল হয়ে গেছে, নাহলে নতুন কোনো নোটিশ কিন্তু ওয়েবসাইটে অলরেডি দিয়ে দিত। যেহেতু সেটা দেয়নি তো সেই জন্য আমাদের বুঝতে হবে যে এখনও কিন্তু টেন্ডার সিলেক্ট হয়ে গেছে। এবার কারা হয়েছে না হয়েছে সেগুলো সম্বন্ধে যখনই জানা যাবে তো অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং তার সঙ্গে তোমাদের একটা কথা বলি যে তোমাদের কিন্তু এখন এক অনেকটা সময় তোমরা পেয়ে যাচ্ছ ফিজিক্যালটাকে প্র্যাকটিস করার। তাই এই একটা মাস যদি তুমি পুরো ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু অবশ্যই ফিজিক্যাল পাস করতে পারবে। যদি মনে করো রেজাল্ট আসার পর বা তোমার ফিজিক্যাল ডেট দেওয়ার পর আমি স্টার্ট করবো, তাহলে কিন্তু খুব ভুল করবে, কারণ সেই সময় কিন্তু আর সুযোগ পাবে না যে তুমি আবার এই পাঁচ কিলোমিটার রানিংটা তৈরি করো। তো সেই জন্য প্রত্যেককে বলবো অবশ্যই দেরি না করে প্রত্যেক কিন্তু রানিংয়ের জন্য স্টার্ট করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। আজকের ইনফরমেশনটা কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।